ছোট্ট একটা শিশু যার বয়স ছয় বছর, যে কথা বলতে পারে, সেও জানে আম গাছে কোনোদিন জাম ধরে না, কাঁঠাল গাছে কোনোদিন আম ধরে না, আবার জাম গাছে কোনোদিন আম ধরে না। ঠিক তেমনইভাবে একজন নর্তকীর পেট থেকে, একজন গায়িকার পেট থেকে যে সমস্ত নারীরা বেগানা পুরুষের সাথে ফ্রি মিক্সিং করে, ফ্রি মিক্সিং চলাফেরা করে, খোলামেলা চলাফেরা করে, যে সমস্ত নারীরা অবাধে মেলামেশা করে, চলাফেরা করে, তারপর তাদের স্বাধীনতার নামে বেহায়াপনা করে চলাফেরা করে, এদের পেট থেকে কোনোদিন খালিদ বিন ওয়ালিদের জন্ম হবে না, এদের পেট থেকে কোনোদিন ওমর ইবনুল খাত্তাব জন্মগ্রহণ করবে না, এদের পেট থেকে কোনোদিন সালাউদ্দিন আইয়ুবী, ইবনে কাইয়ুম, এদের পেট থেকে কোনোদিন সুলতান মাহমুদ গজনবীর জন্ম হবে না, এদের পেট থেকে কোনোদিন কোনো যোদ্ধার তৈরি হবে না। এদের পেট থেকে তৈরি হবে স্টার তৈরি হবে, সুপারস্টার তৈরি হবে, যেগুলো ইসলামের ক্ষতি করবে। এই জন্যই পশ্চিমা বিশ্বগুলো নারীদের অধিকার, নারীদের সমান অধিকার বাস্তবায়ন করার লক্ষ্যে ইহুদিরা এত নিখুঁতভাবে কাজ করছে। নারীদেরকে তাদের অধিকারের নামে, সমান অধিকারের নামে তাদেরকে আজকে ভার্সিটিতে নামিয়ে দিয়েছে, তাদেরকে রাস্তায় নামিয়ে দিয়েছে। নারীরা ফুটবল খেলতে পারবে, নারীরা ক্রিকেট খেলতে পারবে, এক কথায় একটা পুরুষ যা কিছু করতে পারবে নারীরা সবকিছু করতে পারবে। ইহুদিরা জানে তারা যদি নারীদেরকে ঘরের ভিতরে আটকে রাখে, নারীদেরকে যদি তারা ঘর থেকে বের না করতে পারে, তাহলে আগামী প্রজন্ম মুসলমান এমন মুসলমানের মুসলমান নারীর গর্ভ থেকে এমন যোদ্ধার তৈরি হবে যে যেখানে যার দ্বারা পশ্চিমা বিশ্বরা নেতৃত্ব দিতে পারবে না, তাদের নেতৃত্বকে হারিয়ে ফেলবে। এই জন্যই তারা সমান অধিকার বাস্তবায়ন করার জন্য তারা নিখুঁতভাবে কাজ করে যাচ্ছে। আর আমরা এগুলো বুঝতেছি না, আমাদের মায়ের এগুলো বুঝতেছে না। আল্লাহ আমাদের সকলকে।